রহমান আল্লাহ নামে মানুষ তোমরা তোমাদের মালিককে ভয় কেননা কি আমাদের কম্পন হবে একটি ভয়ঙ্কর ঘটনা সেদিন তোমরা দেখবে বুকের দুধ খাওয়াচ্ছে এমন প্রতিটি নারী ভয়াবহ আতঙ্কে তার পোষ্যকে ভুলে যাবে প্রতিটি গর্ভবতী নারী তার গর্ভস্থিত সন্তানের বোঝা ফেলে দেবে মানুষকে যখন তুমি দেখবে তখন তোমার মনে হবে তারা বুঝি কিছু নেশাগ্রস্ত মাতাল কিন্তু তারা আসলে কেউই নেশাগ্রস্ত নয় বরং এটা হচ্ছে এক ধরনের আজাব আল্লাহ তালার আজাব অত্যন্ত ভয়াবহ মানুষের মধ্যে কিছু মূর্খ লোক আছে যারা না জেনে না বুঝে আল্লাহ তালার শক্তি ক্ষমতা সম্পর্কে তর্ক বিতর্ক করে এবং সে প্রতিটি বিদ্রোহী শয়তানের আনুগত্য করে অথচ তার উপর আল্লাহ তালার এ ফায়সালা তো হয়েই আছে যে যে কেউ তাকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে নির্ঘাত গোমরা হয়ে যাবে আর এ গোমরা জাহান নামের প্রজ্বলিত আগুনের শাস্তির দিকে নিয়ে যাবে হে মানুষ পুনরুত্থান দিবস সম্পর্কে যদি তোমাদের মনে কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা আমার সৃষ্টি প্রক্রিয়া ভেবে দেখো আমি তোমাদের প্রথমত মাটি থেকে অতপর শুক্র থেকে অতপর রক্তপিণ্ড থেকে তারপর মাংসপিণ্ড থেকে পয়দা করেছি যা আকৃতি বিশিষ্ট হয়ে সন্তানে পরিণত হয়েছে কিংবা আকৃতি বিশিষ্ট না হয়ে নষ্ট হয়ে গেছে যেন আমি তোমাদের কাছে আমার সৃষ্টি কৌশল প্রকাশ করে দিতে পারি অতপর আরও লক্ষ্য করো আমি শুক্র শুক্রবিন্দুসমূহের মাঝে যাকে পূর্ণ মানুষ বানাতে চাই তাকে জড়ায়ুতে একটি সুনির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করাই অতপর আমি তোমাদের একটি শিশু হিসেবে সেখান থেকে বের করে আনি অতপর তোমরা তোমাদের পূর্ণ যৌবনে পদার্পণ করো তোমাদের মধ্যে কেউ আগেই মরে যায় আবার তোমাদের অকর্মণ্য বৃদ্ধ বয়স পর্যন্ত পৌঁছে হয় যেন অনেক কিছু জানার পরেও তার অবস্থা এমন হয় সে কিছুই বুঝি এখন আর জানে না সৃষ্টি প্রক্রিয়ার আরেকটি দিক দেখো শুষ্ক ভূমি অতঃপর আমি যখন তার উপর আসমান থেকে পানি বর্ষণ করি তখন তা সরস ফলে ফুলে তাজা হয়ে ওঠে অতপর তা সর্বপ্রকার নয়নাভিরাম উদ্ভিদ উদ্গত করে এগুলো এজন্যই ঘটে আল্লাহ তালে হচ্ছেন অমোঘ সত্য তিনি মৃতকে জীবন দান করেন এবং সব কিছুর পর তিনি একক ক্ষমতাবান। অবশ্যই কেয়ামত আসবে তাতে বিন্দু মাত্র সন্দেহ নেই যারা কবরে শুয়ে আছে আল্লাহ তারা অবশ্যই তাদের পুনরুত্থিত করবেন তারপরেও মানুষদের মধ্যে এমন কিছু আছে যে ব্যক্তি কোনোরকম জ্ঞান পথনির্দেশ ও দীপ্তিমান কেতাব প্রদত্ত তথ্য ছাড়াই আল্লাহ তালার ব্যাপারে ধৃষ্টতাপূর্ণ বিতণ্ডা শুরু করে যাতে মানুষদের আল্লাহর পথ থেকে গুমরাহ করে দিতে পারে যে ব্যক্তি এমন করে তার জন্য দুনিয়াতে রয়েছে লাঞ্ছনা ও অপমান শুধু তাই নয় কেয়ামতের দিন আমি তাকে জাহান নামের আগুনের কঠিন শাস্তিও আর সাধন করাবো আমি তাকে বলবো এ হচ্ছে তোমার সেই কর্মফল যা তোমার হাত দুটো আগেই এখানে পাঠিয়ে দিয়েছে আর আল্লাহ তালা নিজ বান্দাদের প্রতি কখনো এত বড় জালেম নন মানুষের মধ্যে এমন কিছু আছে যে ইমানের একান্ত প্রান্ত সীমার উপর থেকে আল্লাহ তালার ইবাদত করে যদি এতে তার কোনো পার্থিব উপকার হয় তাহলে সে ইমানের ব্যাপারে নিশ্চিত হয়ে যায় কিন্তু যদি কোনো দুঃখ কষ্ট তাকে পেয়ে বসে তাহলে তার মুখ পুনরায় কুফরির দিকে ফিরে যায় এভাবে সে দুনিয়াও হারায় এবং আখের আখেরাতও হারায় আর এটা হচ্ছে আসলেই এক সুস্পষ্ট ক্ষতি এর নির্বোধ ব্যক্তিরা আল্লাহর বদলে এমন কিছুকে ডাকে যা তার কোন অপকারও করতে পারে না উপকারও করতে পারে না এটা হচ্ছে এক চরমতম গুমরাহী ওরা এমন কিছুকে ডাকে যার ক্ষতি তার উপকারের চেয়ে বেশি নিকটতর কত নিকৃষ্ট এদের অভিভাবক কত নিকৃষ্ট সে অভিভাবকের সহচর পক্ষান্তরে যারা আল্লাহ আল্লাহতালার উপর ইমান আনে এবং নেক কাজ করে আল্লাহ তালা। তাদের এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে সুপিয় ঝর্ণাধারা প্রবাহিত হবে অবশ্যই আল্লাহ তারা যা চান তাই করেন যদি কেউ মনে করে আল্লাহ তারা যাকে নবোধ দিয়েছেন তাকে দুনিয়া ও আখেরাতে কোনো সাহায্যই করবেন না তাহলে নিজের পরিতৃপ্তির জন্য সে যেন আসমান পর্যন্ত একটি রশি ঝুলিয়ে নেয় অতপর আসমানে গিয়ে যেন ওহি আগমনের ধারা কেটে দিয়ে আসে তারপর নিজেই যেন দেখে নেয় যে জিনিসের প্রতি তার এত আক্রোশ তার এই কৌশল তা দূর করতে পারে কিনা এভাবেই সুস্পষ্ট নিদর্শনের মাধ্যমে আমি কোরআনটা নাজিল করেছি আল্লাহ তালা যাকে চান সঠিক পথের হৃদায়ত দান করেন যারা আল্লাহর উপর ইমান এনেছে যারা ইহুদি হয়ে গেছে যারা ছিল সাবেই যারা খ্রিস্টান ও অগ্নিপুজক সর্বোপরি যারা আল্লাহর সাথে সেরেক করেছে কেয়ামতের দিন আল্লাহ তালা এদের সবার জান্নাত ও দ্যকের ফয়সলা করে দেবেন অবশ্যই আল্লাহ তালা প্রত্যেক বস্তুই পর্যবেক্ষণ করছেন তুমি কি এই বিষয়টির প্রতি লক্ষ্য করি যত সৃষ্টি আসমানসমূহে আছে যত আছে জমিনে সবকিছুই আল্লাহ তালাকে সাজদা করছে সাজদা করছে সূর্য চন্দ্র তারকারাজি পর্বতসমূহ বৃক্ষলতা জমিনের উপর বিচরণশীল সব জীবজন্তু সর্বোপরি মানুষের মধ্যেও অনেকে তাকে সাজদা করছে এ মানুষদের অনেকের উপর নাফরমানির কারণে আল্লাহর আজাব অবধারিত হয়ে আছে আসলে আল্লাহ তারা যাকে অপমানিত করেন তাকে সম্মান দেয়ার কেউই নেই অবশ্যই আল্লাহ তাই করেন এ হচ্ছে বিপরীত মুখে দুর্গত যারা নিজেদের মালিকের ব্যাপারে একে অন্যের সাথে বিতর্ক এদের মধ্যে যারা আল্লাহ তালাকে অস্বীকার করেন তাদের জন্য আগুনের পোশাক শুধু তাদের মাথার উপর প্রচন্ড গরম পানি ঢেলে দেয় তার ফলে যা কিছু তাদের পেটের ভেতর তাদের শাস্তির জন্য সেখানে আরো থাকবে বড় বড় লোহার গদা যখনই তারা দোজকে তীব্র যন্ত্রণায় অস্থির হয়ে তা থেকে বেরিয়ে আসতে চাইবে তখনই তাদের পুনরায় ধাক্কা দিয়ে তাতে ঠেলে দেয়া হবে বলা হবে জলনের প্রচন্ড যন্ত্রণা আজ তোমরা আস্বাদন করো এরা ছিল বিতর্কের প্রথম দল যারা আল্লাহ তালাকে অস্বীকার করেছে বিতর্কের দ্বিতীয় দল যারা আল্লাহ তালার উপর ইমান এনেছে এবং কাজ করেছে আল্লাহ তালা অবশ্যই তাদের এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার তরদেশে অমিয় ঝর্ণা দ্বারা প্রবাহমান থাকবে যেখানে তাদের সোনার কাঁকন ও মুক্তা দিয়ে বানানো মালা দ্বারা অলঙ্কৃত করা হবে উপরন্তু সেখানে তাদের পোশাক হবে রেশনের সব পুরস্কার তাদের এ কারণেই দেওয়া হবে যে দুনিয়ায় তাদের ভালো কথার দিকে হেদায়ত করা হয়েছিল এবং মহাপ্রশংসিত তালার পথ তাদের দেখানো হয়েছিল এবং তারা যথাযথ তা মেনেও নিয়েছিল যারা নিজেরা কুফরি করে এবং অন্যদেরও আল্লাহর পথে চলতে বাধা দেয় বাধা দেয় মানুষদের মসজিদুল হারামের তাওয়াফ ও জিয়ারত থেকে যাকে আমি স্থানীয় অস্থানীয় নির্বিশেষে সব মানুষের জন্য একই রকম মর্যাদার স্থান বানিয়েছি এমন লোকদের মনে রাখতে হবে যারা তাতে হারাম শরীফে ইচ্ছাপূর্বক দিন বিরোধী কাজ করবে আমিও তাদের সবাইকে কঠিন আজাব আর সাধন করাব হেনাবি স্মরণ কর যখন আমি ইব্রাহিমকে এ কাবা ঘর নির্মাণের জন্য স্থান ঠিক করে দিয়েছিলাম তখন তাকে আদেশ দিয়েছিলাম আমার সাথে অন্য কাউকে সরই করোনা আমার এ ঘরকে তাদের জন্য পবিত্র রেখো যারা এর তাওয়াফ করবে যারা এখানে নামাজের জন্য দাঁড়াবে রুকু করবে সাজদা করবে আরো আদেশ দিয়েছিলাম তুমি মানুষদের মাঝে হজের ঘোষণা প্রচার করে দাও যাতে করে তারা তোমার কাছে পায়ে হেঁটে ও সর্বপ্রকার দুর্বল উটের পিঠে আরোহণ করে ছুটে আসে ছুটে আসে দূর দূরান্তের পথ অতিক্রম করে যাতে করে তারা তাদের নিজেদের ইফায়দার জন্য সময় মতো এখানে এসে হাজির হয় এবং নির্দিষ্ট দিনসমূহে কোরবানি করার সময় তার উপর আল্লাহ তারা নাম নেয় যা তিনি তোমাদের দান করেছেন অতঃপর কোরবানির গোষ্ঠ থেকে কিছু তোমরা নিজেরা খাবে দুস্থ এবং অভাবগ্রস্তদেরও তার কিছু অংশ দিয়ে আহার করাবে অতঃপর তারা যেন এখানে এসে তাদের যাবতীয় ময়লা কালিমা দূর করে নিজেদের মানবসমূহ পুরা করে বিশেষ করে এ প্রাচীন ঘরটির তাওয়াফ করে এ হচ্ছে কাবা ঘর বানানোর উদ্দেশ্য যে কেউই তালার নির্ধারিত পবিত্র অনুষ্ঠান মারার সম্মান করে এটা তার জন্য তার মালিকের কাছে একটি উত্তম কাজ বলে বিবেচিত হবে একথা মনে রেখো সেসব জন্তু ছাড়া যাদের কথা কোরআনের উল্লেখ করা হয়েছে অন্য সব জ্যোতিষ্পদ জন্তুই তোমাদের জন্য হালাল করা হয়েছে অতএব তোমরা এখন মূর্তি পূজার অপবিত্রতা থেকে বেঁচে থেকো এবং বেঁচে থেকে সব ধরনের মিথ্যা কথা থেকে আল্লাহতালার প্রতি নিষ্ঠাবান হও তার সাথে কাউকে শরিক করো না আর যে ব্যক্তি আল্লাহতালার সাথে অন্য কাউকে শরিক করে তার অবস্থা হচ্ছে সে যেন আসমান থেকে ছিটকে পড়ল অতপর পথেই কোন পাখি যেন তাকে ছোঁ মেরে নিয়ে আসমান থেকে জমিনে পড়ার আগেই বাতাস তাকে উড়িয়ে নিয়ে দূরের কোন অজ্ঞাত ফেলে যেখানে দেখতে না তো মুশ্রিকদের পরিণাম অপরদিকে কেউ আল্লাহ নিদর্শন সমূহকে সম্মান করলে তা তার অন্তরের পরহেজগারির মধ্যেই সামিল হবে এ মানুষ এসব পশু থেকে তোমাদের জন্য এক নির্দিষ্টকাল পর্যন্ত নানাবিধ উপকার গ্রহণ করার ব্যবস্থা রয়েছে অতপর কোরবানির নিয়ত করলে মনে দেখো তাদের কোরবানির স্থান হচ্ছে প্রাচীন ঘরটির সন্নিকটে প্রত্যেক জাতির জন্য আমি পশু কোরবানির এ নিয়ম করে দিয়েছি যাতে করে সেই জাতির লোকেরা সেসব পশুর উপর আল্লাহ নাম নেয় যা তিনি তাদের দান করেছেন সুতরাং তোমাদের মাবুত্ত হচ্ছেন একজন অতএব তোমরা তাঁরই সামনে আনুগত্যের মাথা নত করো হে নবী তুমি আমার বিনীত বান্দাদের সাফল্য সুসংবাদ দাও এবিনীত বান্দা হচ্ছে তারা যাদের সামনে আল্লাহ আল্লাহতালার নাম স্মরণ করা হলে ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে যত বিপদ মুসিবত তাদের উপর আসুক না কেন যারা তার উপর ধৈর্য ধারণ করে নামাজ প্রতিষ্ঠা করে সর্বোপরি আমি তাদের যে রেজেক দান করেছি তা থেকে তারা আমারই পথে ব্যয় করে আমি তোমাদের জন্য কোরবানির উটগুলোকে আল্লাহতালার নির্ধারিত নিদর্শন সমূহের মধ্যে সামিল করেছি এতেই তোমাদের যাবতীয় মঙ্গল নিহিত রয়েছে অতএব কোরবানি করার সময় তাদের সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে তাদের উপর আল্লাহ তালার নাম নাও অতপর জবাই শেষে তা যখন এক দিকে পড়ে যায় তখন তোমরা তার গোষ থেকে নিজেরা খাও যারা এমনিই আল্লাহ রেজেকে সন্তুষ্ট আছে তাদের এবং যারা তোমার কাছে সাহায্যপ্রাপ্তি হয় এদের সবাইকে খাওয়াও এভাবেই আমি এদের তোমাদের অধীন করে দিয়েছি যাতে তোমরা এজন্য আল্লাহ তালা শকর আদায় করতে পারো আল্লাহ তালার কাছে কখনো কোরবানির গোষ্ঠ ও রক্ত পৌঁছায় না হ্যাঁ তার কাছে তোমাদের তাকোয়াটুকুই পৌঁছায় এভাবে আল্লাহ তালা এদের তোমাদের অধীন করে দিয়েছেন যাতে যে দিনের পথ তিনি তোমাদের দেখিয়ে দিয়েছেন তার সে উপকারের জন্য তোমরা তার মাহাত্ম বর্ণনা করতে পারো হে নবী নিষ্ঠার সাথে যারা নেক কাজ করে তুমি তাদের জান্নাতের সুসংবাদ দাও যারা আল্লাহ তালার উপর ইমান আনে আল্লাহ তালাই তাদের জালেমদের থেকে রক্ষা করেন এতে সন্দেহ নেই আল্লাহতালা কখনো বিশ্বাসঘাতক ও নাশকর বান্দাকে ভালোবাসেন না যাদের বিরুদ্ধে কাফিরদের পক্ষ থেকে যুদ্ধ চালানো হচ্ছিল তাদেরও এখন যুদ্ধ করার অনুমতি দেওয়া গেল কেননা তাদের উপর সত্যি জুলুম করা হচ্ছিল নিঃসন্দেহে আল্লাহতালা এ মজলুমদের সাহায্য করতে সম্পূর্ণ সক্ষম এরা হচ্ছে কতিপয় মজলুম মানুষ যাদের অন্যায়ভাবে নিজেদের ঘর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে শুধু এ কারণে যে তারা বলেছিল আমাদের মালিক হচ্ছেন আল্লাহ তালা যদি আল্লাহতালা মানব জাতির দলকে আরেক দল দিয়ে সাহস্তা না করতেন তাহলে দুনিয়ার বুক থেকে খ্রিস্টান সন্ন্যাসীদের উপসানালয় ও গির্জাসমূহ বিধ্বস্ত হয়ে যেত ধ্বংস হয়ে যেত ইহুদিদের ইবাদতের স্থান ও মুসলমানদের মসজিদ সমূহ যেখানে বেশি বেশি পরিমাণে আল্লাহতালার নাম নেওয়া হয় আল্লাহ তালা অবশ্যই তাকে সাহায্য করেন যে আল্লাহ তালা দিনে সাহায্য করে অবশ্যই আল্লাহ তালা শক্তিমান ও পরাক্রমশালী আমি যদি এই মুসলমানদের আমার জমিনে রাজনৈতিক প্রতিষ্ঠা দান করি তাহলে তারা প্রথমে নামাজ প্রতিষ্ঠা করবে দ্বিতীয়ত জাকাত আদায়ের ব্যবস্থা করবে আর নাগরিকদের তারা সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে তবে অবশ্য সব কাজে চূড়ান্ত পরিণতি একান্তভাবে আল্লাহতালারই এক ভুক্ত হে নবী এ লোকেরা যদি তোমাকে মিথ্যা সাব্যস্ত করে তাতে তোমার উদ্বেগের কিছুই নেই এদের আগে নুহের জাতি আদ ও সামুদের লোকেরাও, নবীদের মিথ্যা করেছিল ইব্রাহিমের জাতি এবং লুতের জাতীয় তাই করেছিল আরো করেছে মাদিয়ানের অধিবাসীরা মুসাকেও মিথ্যাবাদী বলা হয়েছে তারপরেও আমি এ কাফেরদের ঢিল দিয়ে রেখেছিলাম অতপর সময় এসে গেলে আমি তাদের ভীষণভাবে পাকড়াও করেছি কি ভয়ঙ্কর ছিল আমার সে আজাব আমি ধ্বংস করেছি আরো অনেক জনপদ যার অধিবাসীরা ছিল জালেম তা বিধ্বস্ত হয়ে মুখ থুবড়ে পড়ে থাকল কত কুপ পরিত্যক্ত হয়ে পড়লো কত শখের সুন্দর প্রাসাদ বিরান হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল এরা কি জমিনে ঘুরে ফিরে এগুলো পর্যবেক্ষণ করেনি পর্যবেক্ষণ করলে এদের অন্তর এমন হবে যা দ্বারা এরা তা বুঝতে পারবে তাদের কান এমন হবে যা দ্বারা তারা শুনতে পারবে আসলে অবোধ নির্বোধে চোখ তো কখনো অন্ধ হয়ে যায় না অন্ধ হয়ে যায় সেই অন্তর যা মনের ভিতরে তোমার মালিকের কাছে যা একদিন তা তোমাকে তুমি বলো হে মানুষ আমি তো তোমাদের জন্য আজাবের একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র যারা আল্লাহর ইমান আনে এবং সে অনুযায়ী রয়েছে আল্লাহ ক্ষমা ও সম্মানজনক জীবিকা অপরদিকে যারা আমার আয়াতসমূহ ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করে তারাই জাহান নামের অধিবাসী হবে হে নবী আমি তোমার আগে এমন কোন নবী কিংবা রসুলি পাঠাইনি যারা এই ঘটনার সম্মুখীন হয়নি যে যখন সে নবী আল্লাহর আয়াতসমূহ পড়ার আগ্রহ প্রকাশ করল তখন শয়তান তার সে আগ্রহের কাজে কাফেরদের মনে সন্দেহ ঢেলে দেয়নি অতপর আল্লাহ তালা শয়তানের নিক্ষিপ্ত সন্দেহগুলো মিটিয়ে দেন এবং নিজের আয়াতসমূহকে আরো মজবুত করে দেন আল্লাহ সব সবকিছু জানেন তিনি হচ্ছেন বিজ্ঞ কুশলী এটা এ কারণে যেন আল্লাহ তালা এর মাধ্যমে শয়তানের প্রক্ষিপ্ত সন্দেহগুলোকে সেসব মানুষের পরীক্ষার বিষয়ে বানিয়ে দিতে পারেন যাদের অন্তরে আগে থেকে মোনাফিকের ব্যাধি আছে উপরন্তু যারা একান্ত পাশাণ হৃদয়ে অবশ্যই এ জালেমরা অনেক মতবিরোধ ও সন্দেহে নিমজ্জিত হয়ে আছে এটা এ কারণে যাদের আল্লাহ তালার কাছ থেকে জ্ঞান দেয়া হয়েছে তারা যেন জানতে পারে এটাই যা তুমি পড়লে তোমার মালিকের পক্ষ থেকে আসা সত্য অতপর তারা যেন তাতে পুরোপুরি ইমান আনে এবং তাদের মন যেন সেদিকে আরো আকৃষ্ট হয়ে পড়ে অবশ্যই আল্লাহ সঠিক পথে করেন যারা আল্লাহ তালাকে অস্বীকার করে তারা ব্যাপারে সন্দেহ থেকে কখনো হবে না যতক্ষণ না একদিন আকস্মিকভাবে তাদের উপর কেয়ামত এসে পড়বে অথবা তাদের উপর একটি অবাঞ্ছিত ও ভয়ঙ্কর দিনের আজাদ আসবে সেদিন চূড়ান্ত বাদশাহী হবে একমাত্র আল্লাহ তালার তিনি তাদের সবার মাঝে ফয়সলা করবেন অতঃপর যারা তার উপর ইমান এনেছে এবং সে মোতাবেক নেক কাজ করেছে তারা সেদিন পরিপূর্ণ জান্নাতে অবস্থান করবে যারা আল্লাহ তালাকে অস্বীকার করেছে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে তাদের জন্য অপমানজনক আজাবের ব্যবস্থা থাকবে যারা আল্লাহ তালার পথে তাঁরই সন্তুষ্টির জন্য নিজেদের ভিটে মাটি ছেড়ে গেছে পরে আল্লাহর পথে নিহত হয়েছে কিংবা এমনি মৃত্যুবরণ করেছে অবশ্যই আল্লাহ তালা কিয়ামতের দিন তাদের উত্তম রিজেক দান করবেন নিঃসন্দেহে তালা হচ্ছেন সর্বোত্তম রিজেক দাতা তিনি অবশ্যই তাদের এমন এক স্থানে প্রবেশ করাবেন যা তারা খুবই পছন্দ করবে নিঃসন্দেহে তালা প্রজ্ঞাময় ও একান্ত সহনশীল এটা হচ্ছে তাদের প্রকৃত অবস্থা অপরদিকে কোনো ব্যক্তি দুশ্মনকে যদি ততটুকুই কষ্ট দেয় যতটুকু কষ্ট তাকে দেওয়া হয়েছিল তার সাথে যদি তার উপর বাড়াবাড়িও করা হয় তাহলে আল্লাহ তালা অবশ্যই মজলুম ব্যক্তির সাহায্য করবেন নিঃসন্দেহে মানুষের পাপ মোচন করেন এবং তাদের ক্ষমা করে দেন এ হচ্ছে আল্লাহর নিয়ম। আল্লাহ আল্লাহতালা রাতকে দিনের মধ্যে আবার দিনকে রাতের মধ্যে ঢুকিয়ে দেন অবশ্যই আল্লাহ সব কিছু শোনেন সব কিছুই দেখেন এটা হচ্ছে আল্লাহর নিয়ম আল্লাহ তালাই হচ্ছেন একমাত্র সত্য প্রয়োজন পূরণের জন্য যাদের এরা আল্লাহ আল্লাহতালার বদলে ডাকে তা সম্পূর্ণ বাতিল ও মিথ্যা এবং আল্লাহ তালাই হচ্ছেন সমুচ্চ তিনি হচ্ছেন মহান তুমি কি তাকিয়ে দেখো আল্লাহ কিভাবে আসমান থেকে পানি বর্ষণ করেন অতপর এ পানি পেয়ে জমিন সবুজ শ্যামল হয়ে ওঠে নিশ্চয়ই আল্লাহ তালা স্নেহপরায়ণ তিনি তাদের যাবতীয় সূক্ষ্ম বিষয়ের খবর রাখেন আসমান সমূহ ও জমিনে যেখানে যা কিছু আছে সবই তার জন্য আল্লাহ হচ্ছেন সব ধরনের অভাব মুক্ত ও যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তুমি কি দেখতে পাও না আল্লাহ কিভাবে এ জমিনে যা কিছু আছে তাকে এবং সমুদ্রে বিচরণশীল জলযানকে নিজের আদেশক্রমে তোমাদের অধীন করে দিয়েছেন তিনি আসমানকে ধরে রেখেছেন যাতে করে তা জমিনের উপর পড়ে না যায় কিন্তু তার আদেশের সাথে যখন পড়ে যাবে সেটা বিভিন্ন কথা অবশ্যই আল্লাহ তারা মানুষদের সাথে ও দয়াবান। তিনি তোমাদের জীবন দান করেছেন অতঃপর তিনি তোমাদের মৃত্যু দেবেন পুনরায় তিনি তোমাদের জীবন দান করবেন মানুষ আসলেই অতিমাত্রায় অকৃতজ্ঞ তারা সবাই ভুলে যায় প্রত্যেক জাতির জন্যেই আমি এবাদতের কিছু আচার অনুষ্ঠান ঠিক করে দিয়েছি যা তারা পালন করে অতএব এ ব্যাপারে তারা যেন অবশ্যই তোমার সাথে কোনো তর্ক না করে মানুষদের তুমি তোমার মালিকের দিকে ডাকতে থাকো অবশ্যই তুমি সঠিক পথের উপর রয়েছ তারপরেও তারা যদি তোমার সাথে বাক বিতরণটা করে তাহলে তুমি বলে দাও তোমরা আমার সাথে যা কিছু করছো আল্লাহ তারা তা ভালো করেই জানেন তোমরা যেসব বিষয় নিয়ে নিজেদের মধ্যে মত বিরোধ করছ কিয়ামতের দিন আল্লাহ তালা তোমাদের মধ্যকার সেসব বিষয়ের চূড়ান্ত ফয়সলা করে দেবেন তুমি কি জানো না আসমান ও জমিনে যা কিছু আছে তার সম্পর্কে সম্যক অবগত রয়েছেন এর সবকিছু একটি কিতাবে সংরক্ষিত রয়েছে এর সংরক্ষণ প্রক্রিয়াটা আল্লাহ তালার কাছে অত্যন্ত সহজ একটি কাজ তারপরেও তারা আল্লাহতালাকে বাদ দিয়ে এমন সব কিছুর গোলামি করে যার সমর্থনে আল্লাহ তালা কোন দলিল প্রমাণ নাজিল করেননি এবং যে ব্যাপারে তাদের নিজেদের কাছেও কোন জ্ঞান নেই বস্তুত সীমা লঙ্ঘনকারীদের জন্য কেয়ামতের দিন সাহায্যকারী থাকবে না। যখন এদের সামনে আমার সুস্পষ্ট আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন তুমি কাফেরদের চেহারায় তীব্র অসন্তোষ দেখতে পাবে অবস্থা যারা তাদের সামনে আয়াত তেলাওয়াত করছে এরা বুঝি এখনই তাদের উপর হামলা করবে হেনাবি তুমি এদের বলো আমি কি তোমাদের এর চাইতে মন্দু কিছু সংবাদ দেব তা হচ্ছে জাহান নামের আগুন আল্লাহ তালা যার ওয়াদা করেছেন ওয়াদা করেছেন তাদের সাথে যারা আল্লাহ তালাকে অস্বীকার করে আবাসস্থল হিসেবে তা কত নিকৃষ্ট হে মানুষ তোমাদের জন্য এখানে একটি উদাহরণ পেশ করা হচ্ছে কান পেতে তা শোনো তালা ছাড়া তোমরা যাদের ডাকু তারা তো কখনো ক্ষুদ্র একটি মাছিও তৈরি করে দেখাতে পারবে না যদি এ কাজের জন্যে তারা সবাই একত্রিতও হয় যদি সে মাছি তাদের কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে যায় তবে তারা তার কাছ থেকে তা ছাড়িয়েও নিতে পারবে না যাদের এতটুকু ক্ষমতা নেই কত দুর্বল তারা যারা এদের কাছে সাহায্য প্রার্থনা করে কত দুর্বল তারা যাদের কাছে এ মূর্খ ব্যক্তিরা আল্লাহ তালাকে কোন মূল্যায়নই করতে পারেনি ঠিক যেভাবে তার ক্ষমতার মূল্যায়ন করা উচিত ছিল আল্লাহ তালা নিশ্চয়ই পরাক্রমশালী আল্লাহতালা তার ওহি বহন করার জন্যে ফেরেশ তাদের মধ্যে থেকে বাণীবাহক মনোনীত করেন মানুষদের ভেতর থেকেও তিনি এটা করেন অবশ্যই আল্লাহ সব সবকিছু শোনেন ও সবকিছু দেখেন তাদের সামনে যা আছে জন্য তোমাদেরই মনোনীত করেছেন এবং এই জীবন বিধানের ব্যাপারে তিনি তোমাদের উপর কোন সংকীর্ণতা রাখেননি তোমরা প্রতিষ্ঠিত আদি পিতা ইব্রাহিমের দিনের উপর সে আগেই তোমাদের মুসলিম নাম রেখেছিল এর কোরআনের মধ্যেও তোমাদের এ নামই দেওয়া হয়েছে যেন তোমাদের রসুল তোমাদের মুসলিম হবার উপর সাক্ষ্য প্রদান করতে পারে আর তোমরা দুনিয়ার গোটা মানব জাতির উপর আল্লাহর দিনের সাক্ষ্য প্রদান করতে পারো নামাজ প্রতিষ্ঠা করো জাকাত আদায় করো এবং আল্লাহতালার রশি শক্তভাবে ধারণ করো তিনি হচ্ছেন তোমাদের একমাত্র অভিভাবক কত উত্তম অভিভাবক তিনি